স্টিল পেনিয়াম ব্যবহার করা হয়েছে এই মেশিনটাতে এবং সম্পূর্ণ মেশিনটা হেভি কোয়ালিটি সম্পন্ন একটা আখ মাড়াই মেশিন। এই মেশিনটা নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ভ্যান গাড়ির উপরে বা টেবিলের উপরে বসিয়ে কিন্তু আখের রস মাড়াই করে বিক্রির ব্যবসা করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে একটি আখ মাড়াই মেশিন নিয়ে হাজির হয়েছি এবং বর্তমান সময়ে আখ মাড়াই মেশিনের ব্যাপক চাহিদা চলছে সারা বাংলাদেশে এবং বাংলাদেশে বর্তমানে তাপমাত্রা এত তীব্র মাত্রায় বেড়ে চলেছে, সেখানে আখের রসের কিন্তু ব্যাপক চাহিদা দেখা যাচ্ছে মার্কেটে। আর আখের রস তৈরি করার জন্য একটা আখের মেশিন অবশ্যই প্রয়োজন, আর সেই আখ মাড়াই করা মেশিন নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এবং এই মেশিনগুলো আমরা নিজেরা আমাদের নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করে থাকি এবং আমাদের মেশিনে বিন্দুমাত্র সমস্যা নেই এবং অরিজিনাল এসএস এর এবং এমএস লোহার তৈরি দুই ধরনের আখ মাড়াই মেশিনই আমাদের কাছে রয়েছে। দেখা যাচ্ছে যাদের বাজেট একটু কম, অল্প পুঁজি নিয়েই আখ মাড়াই মেশিন কিনে আখ মাড়াই করে রস বিক্রির ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে কম পুঁজির যে মেশিনটা রয়েছে এমএস লোহার যে মেশিন, সেই মেশিনটা নিতে পারবেন। আর যাদের দেখা যাচ্ছে বাজেট একটু ভালো, তারা এসএস এর মেশিন নিতে পারবেন, এসএস আখ মাড়াই মেশিন। তো কম দাম এবং বেশি দামের ভিতরে দুই ধরনের বাজেটের ভিতরেই কিন্তু আখ মাড়াই মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এসএস এবং এমএস লোহার তৈরি এই দুই ধরনের মেশিন নিতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই আখ মাড়াই মেশিন নিয়ে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু মেশিন ডেলিভারি দিয়ে থাকি। দেখা যাচ্ছে আপনি যে অঞ্চলে আখের রস মাড়াই করে বিক্রি করার ব্যবসা করতে চাচ্ছেন, তার আশেপাশে কোথাও আপনার মেশিন নাই বা আপনার মেশিন তৈরি করে এরকম কোনো ওয়ার্কশপ নাই, সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট ঠিকানায় এই মেশিন নিতে পারবেন এবং 3 দিনের ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন এই মেশিনটা, আপনারা ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমার সামনে যে আখমাড়াই মেশিনটা রয়েছে এটা অরিজিনাল এসএস এর আখমাড়াই মেশিন এবং সম্পূর্ণ মেশিনটা এসএস এর কভার দিয়ে মোড়ানো। এছাড়াও এই মেশিনে যে ট্রেটা রয়েছে, যেখানে রসগুলো যখন চেপা হবে, রস পিষা হবে যখন আখটাকে, তখন আখ থেকে যে রস বের হবে সেই রসটা এসএস এর ট্রে দিয়েই কিন্তু পড়বে। এখানে অনেকে প্লেন শিটের ট্রে ব্যবহার করে, আমরা এসএস এর ট্রে দিয়েছি যাতে আপনার এখানেও কোনো জং না আসে, যেহেতু রস সবসময় পড়বে এবং ভিজে থাকবে, দেখা যাচ্ছে এমএস দিলে জং চলে আসতে পারে, এই জন্য আমরা এসএস এর ট্রে দিয়েছি। এছাড়াও এই যে রোলারটা দেখতে পাচ্ছেন, এটা 3.5 ইঞ্চি মোটা এবং 10 ইঞ্চি লম্বা আছে, 12 ইঞ্চি লম্বা আছে, দুই ধরনের সাইজের আছে এবং এগুলো কিন্তু অরিজিনাল এসএস এর। তো দর্শক শ্রোতা, আখের রস বিক্রির ব্যবসা করতে এই আখমাড়াই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন।